জি, আপনি যেমনটি বলেছিলেন, আমি এখন রয়েছি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যে হোসেন মার্কেটে রয়েছে সেই হোসেন মার্কেটের এলাকায়। গতকালকে অনুমান সন্ধ্যা আগাখানি কিন্তু আপনার ওই যে ঢাকা ইম্পেরিয়াল একটি হাসপাতাল রয়েছে, হাসপাতালে যে গাজীপুর সিটি কর্পোরেশনের ড্রেন রয়েছে, সেই ড্রেনের এখানে একটি মহিলা নারী তিনি ড্রেনে পড়ে গিয়ে এখনো তার সন্ধান মেলেনি। গতকালকে থেকে কিন্তু টঙ্গী যে ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছে এবং ডুবুরি দল রয়েছে, তারা কিন্তু গতকালকে থেকে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখন মধ্যে কিন্তু উদ্ধার কার্যক্রমে কিন্তু তাদের মধ্যে সেই যে নারী, তাকে এখনো পাওয়া যায়নি। আমি যদি একটু বিষয়টা বলি, গতকালকে সারাদিন তীব্র বৃষ্টি এবং একটানা 4 ঘন্টা বৃষ্টির কারণে কিন্তু পানির স্রোত থাকায় কিন্তু ড্রেনের যে ড্রেনটি রয়েছে সেই ড্রেন থেকে কিন্তু সেই ডুবুরি দল তারা কিন্তু এবং তারা ডুবুরি দল কিন্তু হিমশিম খাচ্ছে। আসলে পানির যে তীব্র স্রোত ছিল সেই স্রোত থাকার কারণে কিন্তু এখনো টানা 14 ঘন্টা পার হয়ে প্রায় 16 ঘন্টা পড়লো। 16 ঘন্টা বর্তমানে প্রায় 16 ঘন্টা চলমান, এখন কিন্তু তাকে শনাক্ত করতে পারেনি বা পাওয়া যায়নি। আমরা যতটুকু জানি এখানে সে জানতে পেরেছি আসলে ওই যে নারী যিনি গতকালকে ড্রেনে পড়ে গিয়েছেন, সে তার দেশের বাড়ি চুয়াডাঙ্গার, নাম হলো জেতি। তিনি একটি ঔষধ কোম্পানিতে চাকরি করতেন, এমনটা কিন্তু আমরা জেনেছি। আসলে এখন পর্যন্ত আসলে শনাক্ত করা যায়নি তিনি আসলে কোথায় বসবাস করেন বা কোথায় থাকেন বা কোথায় আসলে তিনি চাকরি করতেন। আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে আমরা যতটুকু জেনেছি যে আসলে কালকে যখন তিনি ওষুধ কোম্পানির চাকরি করতেন, ওষুধ কোম্পানির চাকরির সুবাদে কিন্তু ঢাকা ইম্পেরিয়াল হোসেন মার্কেট একটি হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে তিনি এসেছিলেন। এখানে আসার পরে বৃষ্টির পর পর পানি জমার কারণে কিন্তু তিনি যখন রাস্তা পারাপার হবে তখন কিন্তু রাস্তা পারাপার হতে গিয়ে কিন্তু ড্রেনে পড়ে যায়। এরপর থেকে কিন্তু নিখোঁজ রয়েছে। স্থানীয় যারা রয়েছে তারা তাদের কাছ থেকে আমরা যতটুকু জেনেছি, এরপর কিন্তু ফায়ার সার্ভিসকে খবর দিল। টঙ্গী ফায়ার সার্ভিসের ডুবুরি দল এবং ফায়ার সার্ভিস দুটি ইউনিট তারা কিন্তু গতকালকে থেকে উদ্ধার কার্যক্রম চলমান রাখছে এবং চলমান করে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারা কোনোভাবে শনাক্ত করতে পারেনি। আসলে আমরা দেখেছি প্রায় 3 কিলোমিটার জুড়ে কিন্তু তারা এই উদ্ধার কার্যক্রম চালিয়েছে এবং এখন কিন্তু চলমান রয়েছে। আর গতকালকে থেকে কিন্তু থমে থমে বৃষ্টির বাদে কিন্তু একটু পানি যে স্রোত সেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। আসলে যে পানি যে স্রোত রয়েছে সেটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। ডুবুরি দল তারা কিন্তু আসলে উদ্ধার কার্যক্রম তারা চালিয়েছে এবং এখন কিন্তু চলমান রয়েছে। দেখতেই পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে কর্মীরা যারা রয়েছে তারা কিন্তু ধাপে ধাপে কিন্তু তারা উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন এবং সেই উদ্ধার কার্যক্রম কিন্তু তারা অব্যাহত রেখেছেন। এখন পর্যন্ত আসলে আমরা যতটুকু জেনেছি যে চুয়াডাঙ্গা যে যিনি তিনি চুয়াডাঙ্গায় বসবাস করতেন, এখানে টঙ্গী হোসেন মার্কেট এরশাদনগর এলাকায় বসবাস করতেন। এই নারী যিনি গতকালকে হারিয়ে গেছেন, তিনি একটা ওষুধ কোম্পানিতে চাকরি করতেন। আসলে নির্দিষ্ট এখন পর্যন্ত আমরা কোম্পানির নামটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি আসলে কোন কোম্পানিতে চাকরি করতেন। আর এখানে তার গার্জিয়ান আসলে এরকম ভাবে আমরা এখনো পর্যন্ত কাউকে দেখতে পাইনি, কারণ যারা এসেছেন, একজন গার্জিয়ান এসেছেন, তিনি বলেছেন আমাদেরকে যে আসলে গতকালকে ইম্পেরিয়াল হাসপাতালে একজন তার এসেছিলেন, তার আত্মীয় এসেছিলেন, তার চাচাতো বোন, তিনি গতকালকে থেকে কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন। আসলে এরকম ভাবে ধারণা করা যায়, তারা ধারণা করেছেন যে আসলে যিনি হারিয়ে গেছেন তারা হয়তো তার চাচাতো বোন হতে পারে। এখন তো উদ্ধার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বা তাকে খুঁজে না পাওয়া গেলে আসলে সঠিক মতো কোনটাই কিন্তু পাওয়া যাবে না, এমনটা কিন্তু ফায়ার সার্ভিস কর্মী রয়েছে। আমরা একটু আরো সামনে যাব, আমাদের যে হোসেন মার্কেট এরিয়া রয়েছে যেখান থেকে তিনি ড্রেনে পড়ে এখনো অজ্ঞাত রয়েছেন, তা সেই নারীর যেখান থেকে হারিয়ে গেছে এর থেকে প্রায় 2 কিলো যে ড্রেন রয়েছে সেই ড্রেনে কিন্তু আমরা দেখেছি রাত থেকে কিন্তু সকাল অবধি পর্যন্ত তারা কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ডুবুরি দলের কিন্তু দুটি ইউনিট তারা কিন্তু কাজ করছেন। তার পাশাপাশি সামনে যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেই ড্রেনেজ ব্যবস্থা কিন্তু তারা প্রতিটি জায়গায় কিন্তু তারা ড্রেনের যে স্ল্যাব রয়েছে সেই স্ল্যাব সরিয়ে সরিয়ে কিন্তু তারা এই উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আসলে এখানে যারা স্থানীয় বা এলাকাবাসী যারা রয়েছে তাদের সাথে আমরা কিন্তু কথা বলেছি, সেই এলাকাবাসীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই সিটি কর্পোরেশনের যে গাফলতি, সিটি কর্পোরেশনের গাফলতির কারণে কিন্তু আজকের এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এই মর্মান্তিক যেটি ঘটনার এটি কিন্তু সিটি কর্পোরেশনের উপর তারা কিন্তু দায় চাপিয়েছেন। সিটি কর্পোরেশনের উপর দায় চাপানোর কারণ হলো যে সড়কটি রয়েছে সড়কের পাশে যে স্ল্যাব থাকে বা আপনার মানুষের চলাচলের নিরাপত্তা যে থাকে সেই নিরাপত্তা কিন্তু কোনো ব্যবস্থা আসলে সিটি কর্পোরেশন ওরকমভাবে উদ্যোগ না নেওয়ার কারণে কিন্তু আজকে এই দুর্ঘটনা ঘটেছে। সিটি কর্পোরেশনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন আসলে বিআরটি প্রকল্পের যে কাজ চলমান ছিল বা বিআরটি প্রকল্পের যে কাজ চলছে সেই কাজ চলা এখনো শেষ না হয় এখন পর্যন্ত সিটি কর্পোরেশনের কাছে বিআরটি প্রকল্প যে যারা রয়েছে তারা কিন্তু তাদেরকে বুঝায় না দেওয়ার কারণে কিন্তু এই উল্টো দায় চাপাচ্ছেন বিআরটির উপরে, কিন্তু সিটি কর্পোরেশনের যে অফিসার রয়েছে তারা আপনি দেখতেই পাচ্ছেন আসলে প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু তারা আসলে সিটি কর্পোরেশনে যারা রয়েছে তারা কিন্তু তারা কিন্তু দেখছেন এবং তারা কিন্তু তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম কিন্তু তারা চালাচ্ছেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে এই যে সিটি কর্পোরেশনের যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের পাশে কিন্তু তারা তাদের কার্যক্রম কিন্তু চালাচ্ছেন। আমরা এখন আপ টু আমরা সামনে যাবো যে আসলে আরো সামনে দেখতেই পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে গাড়ি রয়েছে এবং ডুবুরি দল রয়েছে, তারা কিন্তু আমার যে পিছনে আমি যেখানে রয়েছি পিছনে তারা সকল স্থান খুঁজে কিন্তু তারা আস্তে আস্তে করে ধাপে ধাপে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আসলে তাদের উদ্দেশ্য এখন যে এখান থেকে পানিতে ড্রেনে পড়ে গেছেন, নিখোঁজ রয়েছেন, তাকে জীবিত অথবা মৃত তাকে উদ্ধার কার্যক্রম যা তাদের তত খুব তাদের যত তাদের যেভাবে হোক তাকে তাদের উদ্যোগ তারা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং উদ্ধার কার্যক্রম করা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে সিটি কর্পোরেশনে যারা রয়েছে তারা কিন্তু এখানে বেকু নিয়ে আসা হয়েছে, বেকু দিয়ে কিন্তু তারা এই উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আসলে দেখতেই পাচ্ছেন যে সেলাপ সরিয়ে সরিয়ে কিন্তু সিটি কর্পোরেশনের যে সেলাপ রয়েছে সেই সেলাপ সরিয়ে সরিয়ে কিন্তু তারা কার্যক্রম চালাচ্ছেন এবং সেই কার্যক্রমে কিন্তু তারা এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে আসলে যে সিটি কর্পোরেশনের যে সেলাপ রয়েছে তারা কিন্তু সেটা এখানে ভেঙে ভেঙে কিন্তু তারা এই কার্যক্রম চালু করছেন। তার পাশাপাশি আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী এবং উৎসুক জনতা তারা কিন্তু সড়কে কিন্তু রাত থেকে কিন্তু আমরা দেখেছি বৃষ্টির ভিতরে উপেক্ষা করে কিন্তু তারা এই এলাকাবাসী যারা রয়েছে ফায়ার সার্ভিস কর্মীদের সাথে কিন্তু তারাও সহযোগিতা করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী টঙ্গী পশ্চিম থানা পুলিশ আমরা দেখেছি রাত থেকে সকাল অবধি পর্যন্ত তারাও কিন্তু এখানে ঘটনাস্থানে ছিলেন, তারা কিন্তু উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। একটা আসলে 13-14 ঘন্টা কিন্তু তারা আসলে কার্যক্রম কিন্তু চালাচ্ছেন। আমরা তো যদি ফায়ার সার্ভিসের কর্মীরা যারা রয়েছে আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে যেহেতু আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা এখানে রয়েছে, যে আমরা একটু জানাবেন যে গতকালকের এই ঘটনাটা কখন ঘটেছে, এখন পর্যন্ত কি পরিস্থিতি?
গতকাল রাত 8টা 20 মিনিট আমরা সংবাদ পেয়েছি। সংবাদ পেয়েছি যে একজন মহিলা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে আপনার ড্রেনের গর্তে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমরা সংবাদ পাই। সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমাদের ডুবুরি ইউনিট টঙ্গী থেকে আমরা প্রেরণ করি এবং গতকাল সারা রাত আমরা চার্জ করি এবং আজকে সারাদিন আমরা চার্জ করি। আমরা এখনো ভিকটিম পাই নাই। আমাদের মানে রেস্কিউ কাজ চলমান আছে। আমরা যতক্ষণ পর্যন্ত ভিকটিম না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের রেস্কিউ কাজ চালিয়ে যাব।
আসলে আপনারা এখন পর্যন্ত কত ঘন্টা আপনাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন আর কত সময় আপনারা চালাবেন? আসলে এই ট্রেনটা কত দূর পর্যন্ত শেষ হয়েছে?
আমি বলেছি যে আমাদের গতকাল রাত 8টা 20 মিনিট থেকে আমাদের রেস্কিউ কাজ চলমান আছে, এখন চলমান আছে এবং সন্ধ্যার পরে হয়তো আমরা আগামীকাল সকালে আবার কাজ শুরু করব।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, ফায়ার সার্ভিস যারা রয়েছে তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে এবং সেই কার্যক্রমে আসলে যে নারী এখনো অজ্ঞাত অবস্থায় রয়েছেন, এখনো তার শনাক্ত কিন্তু আমরা কোনোভাবেই এখনো সঠিক সন্ধান আমরা পাইনি। আসলে ফায়ার সার্ভিসের যে কর্মীরা যাচ্ছে তাদের কিন্তু তাদের যত কার্যক্রম আছে, যত ধরনের কার্যক্রম আছে, তারা কিন্তু সকল ধরনের কার্যক্রম কিন্তু তারা চালাচ্ছেন, তারা কিন্তু তাদের সকল কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছেন আসলে যে ড্রেনের যে ব্যবস্থা দেখতেই পাচ্ছেন, ড্রেনের ভিতরে যে ময়লা আবর্জনা রয়েছে সেটিতে কিন্তু ড্রেন আসলে পুরা ফায়ার সার্ভিস কর্মীদের একটু হিমশিম খেতে হচ্ছে এই যে ময়লা আবর্জনার কারণে। কারণ ড্রেন আসলে যেভাবে থাকার কথা ছিল সেইভাবে কিন্তু একদম নেই, কারণ যত ময়লা আবর্জনা রয়েছে দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ফর্ম, বিভিন্ন প্যাকেট, ডাবের খোসা, আসল ডাবেরই, এই সকল কিছু কিন্তু আসলে এই কারণে কিন্তু আসলে এই ড্রেন ব্যবস্থা একদম নাজেহাল অবস্থায় কিন্তু হিমশিম খেতে হচ্ছে। ফায়ার সার্ভিসের ডুবুরি দল রয়েছে, উদ্ধার কর্মী রয়েছে, তাদের সে সকল উদ্ধার কর্মীদের তারা কিন্তু সেই উদ্ধার কর্মীদের রয়েছে, তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা যতটুকু জেনেছি যে যিনি ড্রেনে পড়ে গেছেন, যিনি এখনো নিখোঁজ রয়েছেন, তার দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়, নাম হলো জেতি, তিনি একটি ঔষধ কোম্পানিতে চাকরি করেন। এমনটা কিন্তু আমরা আসলে এখানে যে এলাকাবাসী রয়েছে বা যারা আমাদেরকে এরকম ভাবে বলেছেন, যারা আত্মীয় হয় তাদের কিন্তু আমাদেরকে এরকম ভাবে একটু আমাদেরকে জানিয়েছেন। তার পাশাপাশি কাল রাত 8টা থেকে কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু তাদের কার্যক্রম, তারা কিন্তু সেই কার্যক্রম চালাচ্ছেন, সেই কার্যক্রম কিন্তু তারা অব্যাহত রেখেছে। আমরা দেখেছি যে গতকালকে যে স্থানটি ঘটনাটি ঘটেছে আসলে একটি হোসেন মার্কেট আপনার যে একটি মেডিকেল রয়েছে ইম্পেরিয়াল হাসপাতাল, সেই ইম্পেরিয়াল হাসপাতালের সামনে থেকে কিন্তু নিখোঁজ হন। ওখানে ড্রেনের যে সেলাপ থাকার কথা ছিল, সেই সেলাপ না থাকার কারণে কিন্তু তিনি বৃষ্টির পানিতে জলাবদ্ধতা হয়, তিনি না বুঝতে পেরে ওখানে থেকে যখন উনি রাস্তা পারাপার হয়ে অন্যত্র যাওয়ার চেষ্টা করেন, তখনই কিন্তু তিনি ওই ড্রেনে পড়ে যান এবং সেখান থেকে কিন্তু তিনি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন। এখন পর্যন্ত কিন্তু যে তার অরিজিনাল যে বা তার যে শনাক্ত করা বা তার আত্মীয় স্বজন কিন্তু এরকম ভাবে আমরা এখনো এই ঘটনাস্থলে রাত থেকে কিন্তু এরকম ভাবে দেখিনি। আসলে আমরা যে স্থানীয় মানুষ যারা রয়েছে বা এলাকাবাসী যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা যতটুকু জেনেছি যে তিনি এরশাদনগরের এখানে বসবাস করতেন, চুয়াডাঙ্গা জেলা তার দেশের বাড়ি। তার এলাকায় এখানে যারা রয়েছে তারা আসলে এরকম ভাবে তারাও নিশ্চিত আমাদেরকে জানাতে পারেনি, কারণ যেহেতু উদ্ধার কার্যক্রম এখনো চলমান আছে, তাকে এখনো উদ্ধার করা যায়নি।
সেই কারণে কিন্তু এখন আমরা কিন্তু শনাক্ত করতে তারা পারছে না বা এবং আমাদের কিন্তু সঠিক কোনো সিদ্ধান্ত কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। তার পাশাপাশি আমি যদি বলি যে সকাল থেকে যে টঙ্গী গাজীপুরা এলাকা যে স্থানটি রয়েছে তারা কিন্তু এলাকাবাসীরাও কিন্তু এখানে তারা কিন্তু ফায়ার সার্ভিসের সাথে কিন্তু তারাও কাজ তাদের সাথে কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন। তারাও এলাকাবাসীরা চাচ্ছেন যে আসলে এই যিনি নিখোঁজ হয়েছেন তাকে অতি দ্রুতই উদ্ধার করা হোক বা তাকে শনাক্ত করা হোক, হলে তার যে পরিবার বা পরিজনরা রয়েছে তারা অনেকটা হয়তো দেখতেই পাচ্ছেন আসলে যে সেলাপ রয়েছে সেই সেলাপ কিন্তু যে এই রয়েছে সেটা কিন্তু তারা এক এক করে কিন্তু সেলাপ উঠাচ্ছেন এবং যে ফায়ার সার্ভিস যারা রয়েছে তারা কিন্তু তাদের তাদের কার্যক্রম কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আসলে হিমশিম খাচ্ছেন, আসলে হিমশিম কিন্তু খেতেই হচ্ছে যে আসলে উৎসুক জনতা যারা রয়েছে তাদেরকে কিন্তু ফায়ার সার্ভিস বারবার সরে যাওয়ার জন্য বলছেন, কিন্তু আসলে উৎসুক জনতা কিন্তু তারা কিন্তু এখানে সরে যাচ্ছেন না, কারণ এখান থেকে কিন্তু তারা সরে যাচ্ছেন না, কারণ তাদের যে আসলে এই যে লোকটি ড্রেনে পড়ে গেছেন, আসলে তাদের অভিযোগ যে সিটি কর্পোরেশন তারা কিন্তু তাদের যে ব্যবস্থা বা তাদের যে সড়কের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু দায় তারা সিটি কর্পোরেশনের উপরে চাপিয়ে দিচ্ছেন। কারণ যেহেতু সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে পড়েছে, মহাসড়কের যে ড্রেনের ব্যবস্থা রয়েছে সে সেলাপ না থাকা কিন্তু আজকের এই যে একটি দুর্ঘটনা ঘটেছে এটার জন্য দায় কিন্তু সিটি কর্পোরেশনের কিন্তু আর সিটি কর্পোরেশন দায় চাপাচ্ছেন যে বিআরটি প্রকল্প রয়েছে সেই বিআরটি প্রকল্পের যে তত্ত্বাবধান ছিল তাদের উপরে কিন্তু তারা দায় চাপাচ্ছেন। আসলে এই উদ্ধার কার্যক্রম আমরা যতটুকু আপনি শুনেছেন যে আসলে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে কাল রাত 8টা থেকে কিন্তু এখনো কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং দুটি ইউনিট নিয়ে কিন্তু তারা কাজ করছেন, সেই কার্যক্রম কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। কার্যক্রমের কিন্তু দেখতেই পাচ্ছেন যে সিটি কর্পোরেশনের যারা রয়েছে, সিটি কর্পোরেশনের যে দায়িত্ব যারা রয়েছে তারাও কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কিন্তু তারা তাদের কার্যক্রম সাথে কিন্তু তারাও কিন্তু রয়েছেন, ফায়ার সার্ভিস কর্মীদের সাথে কিন্তু তারাও কাজ করছেন। সিটি কর্পোরেশনের লোক যারা রয়েছেন, এলাকাবাসী রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে এই যে বেকু দিয়ে যে আসলে উঠানো হচ্ছে, আসলে দেখতেই পাচ্ছেন আসলে ড্রেনের যে ভিতরে যে ময়লা আবর্জনা স্তূপ রয়েছে সেই ময়লা আবর্জনা কিন্তু তারা সরিয়ে দিচ্ছেন এবং উঠিয়ে নিয়ে তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালাবেন। আসলে দেখতে পাচ্ছেন যে আসলে যত জায়গায় যাওয়া হয় না কেন, যখনই যতটুকুই আমরা দেখতে পেয়েছি ড্রেনের যে ব্যবস্থা, আসলে সিটি কর্পোরেশনের এই ব্যবস্থা খুবই নাজেহাল। মানুষের বা এলাকাবাসীর অভিযোগ আসলে এই তাদের আসলে পরিচ্ছন্ন কর্মীরা থাকলেও আসলে পরিচ্ছন্ন কর্মীরা তাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখার কারণে কিন্তু এই ড্রেনের ভিতরে এসে যত বিভিন্ন এলাকার ময়লা আবর্জনা এসে এই ড্রেনে জমে যায় এবং এই কারণে কিন্তু পানি কিন্তু ড্রেন থেকে কিন্তু সবসময় কিন্তু আসলে বৃষ্টি হলে জলাবদ্ধতা সৃষ্টি হয়। সেই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে একটি ড্রেনের অপরিষ্কার রাখা, ড্রেনের কোনো ব্যবস্থাপনা, সিটি কর্পোরেশন ব্যবস্থা না নেওয়ার কারণে কিন্তু আজকে যে একটি দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছি বা একটা দুর্ঘটনার শিকার হয়েছে। আসলে এই যে গাজীপুরের মানুষ আজকে এখানে একবদ্ধ হয়েছে, তারা কিন্তু তাদের দুঃখ প্রকাশ করেছেন। আসলে এই সিটি কর্পোরেশনের জন্যই আসলে আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি সিটি কর্পোরেশনের কারণে কিন্তু মানুষ যখন জলাবদ্ধতা হয়, যখন একটানা বৃষ্টি হয়, তখন কিন্তু বিভিন্ন গাড়ি আমরা দেখেছি রাস্তা থেকে খাদে পড়ে গেছে, খাদে পড়ে যায় বা ড্রেনে পড়ে যায়, মানুষও কিন্তু অনেক আগেও কিন্তু ড্রেনে পড়ে গেছে। আসলে এই স্ল্যাব না থাকার কারণে কিন্তু আজকে এই একটি দুর্ঘটনা ঘটেছে। আমি আবারও বলছি, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যে টঙ্গী হোসেন মার্কেট এলাকা রয়েছে, সেই এলাকাটাই কিন্তু আজকের এই গতকালকে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনা ঘটার কারণে কিন্তু আজও ফায়ার সার্ভিসের যারা কর্মীরা রয়েছে তারা কিন্তু উদ্ধার কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন। উদ্ধার কার্যক্রম পাশাপাশি কিন্তু তারা তাদের যে ডুবুরি দল রয়েছে সেই ডুবুরি দল কিন্তু তারা একে একে কিন্তু তাদের যতটুকু চেষ্টা তারা কিন্তু সকল চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং সকল চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন উদ্ধার কার্যক্রমের জন্য। তারা কিন্তু সকল চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা চাচ্ছেন যে তাদের যত কার্যক্রম রয়েছে সকল কার্যক্রম তারা কিন্তু ব্যবস্থা নেবেন এবং সকল কার্যক্রম কিন্তু নিয়েই কিন্তু তারা এই কার্যক্রম চালিয়ে যাবেন এবং কি তারা কার্যক্রম চালিয়ে যেয়ে কিন্তু তাদের যে কাজ রয়েছে সেই কার্যক্রম কিন্তু তারা চালিয়ে যাবেন। কারণ 8টা পর্যন্ত তারা আমাকে জানিয়েছে সন্ধ্যা 7টা হয়তো বা 8টা পর্যন্ত কিন্তু তারা এই কার্যক্রম চালাবেন। তার পাশাপাশি আমরা এখানে স্থানীয় যে পুলিশ প্রশাসন রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছেন যে আসলে এই মর্মান্তিক ঘটনার কারণে কিন্তু আসলে শোকের ছায়া পড়েছেন। এখানে যে শোকের ছায়ার কারণে কিন্তু এই যারা রয়েছে তারা কিন্তু এখানে আমরা আসলে এরকম ভাবে গার্জিয়ান এখনো কিন্তু রাত থেকে কিন্তু যে প্রায় 14 থেকে 15 ঘন্টা অতিক্রম হচ্ছে, সে 14 থেকে 15 ঘন্টা ধরে কিন্তু আমরা দেখিনি যে আসলে কোনো গার্জিয়ান বা কোনো লোকজন আসা বা আমরা এখানে এরকম ভাবে কিন্তু আমরা দেখেছি আসলে এই কার্যক্রম ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে সড়ক রয়েছে হোসেন মার্কেট, এখান থেকে কিন্তু গতকালকে কিন্তু একজন নারী কিন্তু তিনি ড্রেনে পড়ে যান এবং এখানে সেই থেকে কিন্তু তিনি নিখোঁজ রয়েছেন। নিখোঁজ থাকার পরে কিন্তু টঙ্গী ফায়ার সার্ভিসের দুটি ইউনিট তারা কিন্তু ডুবুরির দল নিয়ে কিন্তু তারা উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যত সময় উদ্ধার না হয় তারা রাত 7টা থেকে 8টা পর্যন্ত আজ তারা উদ্ধার কার্যক্রম চালাবেন, এটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। সর্বশেষ এই ছিল আমার কাছে, রনি।